হ্যাঁ, ফকির স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গুরু মার্কা সব দিয়ে দিছি গুরু।
দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ।
একের মাল ভাই। কোনটি কয়ে নাও, 4টা বেশি না।
আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যে বাজারে অসংখ্য পেঁপে এসে থাকে, যেমন টপলেডি মিষ্টি পেঁপে।
ও
আসলে আজকে সেই বাজারে এসেছি আমরা, প্রতি সপ্তাহে এসে থাকি।
ওটির মতো কোনো আজকা
আজকে অসংখ্য পেঁপে আসছে, যদিও যেমন ঠান্ডা তেমনই কুয়াশা রয়েছে বাজারে, রাস্তা আসলে বাইরে হওয়া যায় না, এমন একটি ঠান্ডা। দেখি তবুও আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে পেঁপেগুলা। পেঁপেটি কি আনছে ভাইজান, আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কে আনছে?
হ্যাঁ,
আপনি আনছেন?
হ্যাঁ ভাই, কেনছি।
না, হ্যাঁ,
আপনি কি করেন?
আমি এই যে কাজ করি।
কেমন দাম, কেমন আজকে ভাই? আসসালামু আলাইকুম।
বাজার ভাই খুব খারাপ আজকাল।
কিরকম?
ওই যে 700 800 করতেছে
700 800। কারণ কি ঠান্ডার কারণে নাকি?
ঠান্ডার কারণে তো।
ঠান্ডার কারণে হয়তো। আসলে ঠান্ডার কারণে কোনোটাই চলতেছে না, এমন একটি অবস্থার মধ্যে রয়েছে কৃষক। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
আছি ভাই ভালো।
মাল কিনতেছেন?
কি কি কিনতে সেটা
দাম কম, পাটি কম নাকি?
খাই না, ঠান্ডা লেগে খায় না, খায় না,
খাইতে ইচ্ছে না। দাম কেমন আজকে? সর্বোচ্চ
সর্বোচ্চ 800 বাজার।
800, যেটা মাটি সেটা মাটিটা 800 টাকা।
মাতি মাতি
দাম আসলে অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা দেখতে পাচ্ছেন যে অনেক পেঁপেই আসছে বাজারে কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে বাজার কেমন ভাই? বাজার কেমন মেয়ে ভাই?
1200।
সর্বোচ্চ বাজার 1200। এটা কি ঠান্ডার কারণে নাকি? ঠান্ডার কারণে হয়তো। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে অনেক পেঁপেই আসে বাজারে, কিন্তু ঠান্ডার কারণে হয়তো মনে হচ্ছে যে পাকছে অনেকটাই কম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি পেঁপে আনছেন?
পেঁপে আনছি, এই যেগুলা
কোনগুলো আনছেন? কিরম দাম কেমন আজকে?
দাম 1300, 1400,
সর্বোচ্চ দাম 1600 আছে, যেটা একদম মাটি নাকি?
1600।
1600 টাকা সর্বোচ্চ দাম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা দেখতে পাচ্ছেন যে অনেক পেঁপে আসছে বাজারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
আছি ভালোই ভাই, আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
দেবেন।
পেঁপে। এটা কি এটা খুব মিষ্টি টপলেটি না?
হ্যাঁ, টপ লেডি।
দাম কেমন আজকে?
ভালোই, 1300 টাকা করে কইতেছে।
1300, তাহলে তো মোটামুটি ভালো আছে, তাই না? আর দাম তো এখন একটু কমই থাকবে, ঠান্ডা না?
হ্যাঁ, ঠান্ডার কারণে একটু দাম কম।
হ্যাঁ, ঠান্ডার কারণে সব দাম অনেকটাই কম দেখা যাচ্ছে।
ঠান্ডার কারণে ব্যাপারীও কম, পাকতাছেও কম।
হ্যাঁ হ্যাঁ, পাকতেছেও কম। রমজান পর্যন্ত পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, রমজান পর্যন্তই থাকবে।
রমজান পর্যন্ত পাওয়া যাবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে অনেক পেঁপেই আসছে আজকে বাজারে, যদিও ঠান্ডা তবুও অনেক পেঁপে আসছে, আরও আসবে ইনশাল্লাহ। দেখি আমরা একটু সবজির বাজারে চলে যাব।
1000 টাকা মন।
এটা আমলকি নাকি?
আমলকি।
কিরকম পাওয়া যায় প্রতি বাজারে?
না, বেশি না, তে 2 মন 2.5 মন আবার করে আনি আমি।
2 মণ 2.5 মণ করে পাওয়া যায় নাকি? দাম কেমন?
দাম 1000 করে কয়।
1000 টাকা মণ, তাহলে দাম কমই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
জলপাই শেষ নাকি?
জলপাই শেষ।
জলপাই আর পাওয়া যাবে না?
না, জলপাই সিজন শেষ।
জলপাই পাওয়া যাবে না। না, এটা খাইলে তো অনেক উপকার, তাই না?
না, এটা অনেক রোগের উপকার করে,
অনেক রোগের ওষুধ, মানে যারা যে হালুয়া বা অন্য কিছু তৈরি করে, এটা খুবই সুন্দর একটা ওষুধ।
হ্যাঁ, এটা আমলকি, এটা মনে করুন কবিরাজরা বেশি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবিরাজি ওষুধটা বেশি তৈরি হয়।
আর এমনি মানুষ এই যাইছে হাড়ে, মানে 1000 মানুষ নিয়ে খেয়ে আসছে, খায়, সমস্যা নাই।
<laughs> খাবে খাবে। না না, অনেক সুন্দর,
এটা কাঁচা খাইয়া পানি খাবেন, মিষ্টি লাগবে।
মিষ্টি লাগে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা একটু সবজির বাজারে চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন বিয়ান ভাই? কি আনছেন? সিম, বেগুন। এখন তো সবজির দাম একদমই কম। হ্যাঁ, বেগুন কত করে বলতেছে?
13 পালে 500 টাকা বিকতেছে।
13 পাল্লা 500 টাকা, তাহলে তো অনেক কম। আর সিম
500 টাকা মন কয়।
500 টাকা মন। হ্যাঁ, সব সবজির দামই কমে গেছে, দেখেছি সব বাজারে খালি সবজির দাম এত কম। হ্যাঁ হ্যাঁ, এটাই। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে অনেক সবজি আসছে, এটা আসবেও আরও আসতেও আছে, অনেক সিম বিক্রিও হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে অনেক সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম,
আরে কইছে গাড়ি মাঝে হ্যাঁ উমারটা বুক করে নইছে যায়।
কেমন আছেন বড় ভাই? আছেন কেমন?
আছে ভালো।
কি আনছেন?
সিম আনছি।
সিম, এটা কি সিম?
এটা গিয়া সিম।
গিয়া সিম। দাম কেমন?
500-600।
500-600 দাম। আসলে এত কম দাম, সবজির দাম এত কমে গেছে আসলে বলা যায় না। ভালো আছেন? যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে।
সাদা সিমেটা কত রে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন তো এটা দেখা যাচ্ছে নতুন একদম, তাই না? এগুলো শুধু শীত আসলেই কি লাগে নাকি? এই গোল বেগুন এটা কিন্তু আগে ব্যাপক চাষ হইতো আমাদের এইদিকে নাকি? এখন অনেকটাই কমে।
এটা আমাদের অঞ্চলে চাষ হয় না, এটা আসলে আমাদের মাটির জন্য
হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত না। দাম বলতেছে কেমন আজকে?
এই যে কেবলই নামাইলাম তো।
দাম বলে নাই? দাম বলে নাই। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন? 1000-1200। তাহলে তো দাম কমই দেখা যাচ্ছে, যে আসলে এত কষ্ট করে চাষ করা হয় এটা, কিন্তু দাম অনেকটাই কম।
গাছ থাকে না আমাদের অঞ্চলে, গাছ থাকে না আমাদের।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা অনেক সিম আছে, অনেক সবজি আসছে বাজারে আজকে। দেখি ভাই একটু। শুধু সবজি আর সবজি, সবজির জন্য বিখ্যাত একটি বাজার। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাই?
সিম আনছে, সিম।
এটা কিরকম দাম কেমন আজকে? এটা কি সিম জানি বলে?
এটা গিয়া।
গিয়া। গিয়া সিম তো সবচাইতে খাইতে ভালো। হ্যাঁ, দাম কেমন আজকে?
বাজার কম, 600।
500-600 বা না, দাম তো আসলে কমই সব বাজারে সবজির দাম। দেখতে পাচ্ছেন যে অনেক সবজি আসছে, আসলে অত দূর পর্যন্ত আমরা আসলে যেতে চাই না। এত সুন্দর সুন্দর বেগুন সবজি কিন্তু আসলে ব্যাপারই নেই বললেই চলে, এমনই একটি অবস্থা। আসসালামু আলাইকুম।
কামলা খরচ দিয়া তুললে হ্যাঁ 10 টাকা করে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আছেন কেমন? না থাকার মতন নাকি?
না তার মতো নি।
কত করে বলতেছে?
বিষের দাম হলে 1000 টাকা তোলে, হাফ কেজি দাম।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সব জিনিসে আপনারা কিনতে যাবেন সব কিছুর দাম বেশি, বলবে যেটা বহির্বিশ্ব থেকে আসে, আর যেটা সবজি চাষ করলে এটা বলে যে এটা খায় না বাংলাদেশে, চলে না, তাই না? এমন একটি অবস্থা। দাম কেমন? দাম কেমন বলে? দাম বলে কেমন? কত করে বলতেছে? 600 টাকা। দাম একদমই কম, সব সবজির দামই কম, খুবই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে।
কি করুন হুদাই, কিছুই হয় না।
আসসালামু আলাইকুম। বেগুনের দাম কেমন ভাইজান?
নিতেছে না, দাম কইতেছে না।
বলে নাই না দাম? এত সবজি আসে আপনাদের বাজারে, আমি দেখেছি সবচাইতে সবজি হলো আপনাদের বাজারে বেশি, কিন্তু দামও তো আসলে অনেকটাই কম, কিচ্ছু করার নেই। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা একদম শেষ পর্যায়ে, অনেক সবজি আসতেছে, আসবেও আরও। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন বিদায় নিচ্ছি সকলের কাছ থেকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত।